Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব প্লেটোর থিওরি অফ কমিউনিজম বা সাম্যবাদ সম্পর্কে। চলো দেখে নেই আজকের ভিডিওটির কন্টেন্ট কি রয়েছে। প্রথমে আমরা জানব প্লেটোর সাম্যবাদের পটভূমি বা ব্যাকগ্রাউন্ড সম্পর্কে। তারপর আমরা জানব তার সাম্যবাদী তত্ত্ব সম্পর্কে। এরপর আমরা দেখব প্লেটোর সাম্যবাদী তত্ত্বের সমালোচনাগুলি সম্পর্কে এবং সবশেষে দেখব আধুনিক সাম্যবাদের সাথে প্লেটোর সাম্যবাদের সাদৃশ্য বা মিল এবং বৈসাদৃশ্য বা পার্থক্য সম্পর্কে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। প্লেটোর সাম্যবাদের পটভূমি। প্লেটো আদর্শ রাষ্ট্রের কথা বলেছিলেন। এই আদর্শ রাষ্ট্রের স্থায়িত্ব বজায় রাখার জন্য প্লেটো কমিউনিজম বা সাম্যবাদের কথা বলেছিলেন। প্লেটোর মতে আদর্শ রাষ্ট্রে তিনটি শ্রেণী থাকবে। এই তিনটি শ্রেণী হলো রাজা, সামরিক শ্রেণী এবং কৃষক শ্রেণী। এই তিনটি শ্রেণী যখন তার নিজ নিজ দায়িত্ব পালন করবে তখন সমাজে ন্যায় আসবে এবং জাস্ট স্টেট ক্রিয়েট হবে। যদি এই সমাজে থাকা তিনটি শ্রেণী নিজ নিজ দায়িত্ব পালন না করে তবে কিন্তু আদর্শ রাষ্ট্র গড়ে তোলা সম্ভব হবে না। এবার প্লেটো বলেছেন গার্জিয়ান ক্লাস, অর্থাৎ প্লেটো রাজা এবং সামরিক শ্রেণী এই দুই শ্রেণীকে একত্রে গার্জিয়ান ক্লাস বলেছেন। এই গার্জিয়ান ক্লাস যেহেতু প্রশাসনিক প্রক্রিয়া ও সরকারি কাজকর্মের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত থাকে, তাই প্লেটো এই দুই শ্রেণীর জন্য থিওরি অফ কমিউনিজম বা সাম্যবাদের কথা বলেন। কেন প্লেটো এই দুই শ্রেণীর জন্য সাম্যবাদের কথা বলেছেন? তার কারণ হলো প্লেটো বলেছেন গার্জিয়ান ক্লাস অর্থাৎ রাজা এবং সামরিক শ্রেণী যদি সাম্যবাদের আওতায় না পড়ে তাহলে তারা দুর্নীতি করতে পারে, তারা শুধুমাত্র নিজ ব্যক্তিদের লাভবানের জন্য বা নিজের লাভের জন্য কাজ করতে পারে। যদি রাজা এবং সামরিক শ্রেণী নিজের লাভের জন্য জনকল্যাণ থেকে বিরত থাকে তাহলে আদর্শ রাষ্ট্র তৈরি হবে না। গার্জিয়ান ক্লাস যদি দুর্নীতিপরায়ণ হয়ে সরকারি পদে থাকেন বা প্রশাসনিক কাজে নিজ লাভ অনুযায়ী পরিচালিত হয় তবে সমাজে ন্যায় আসবে না। তাই প্লেটো তার আদর্শ রাষ্ট্রে গার্জিয়ান ক্লাসের জন্য সাম্যবাদী তত্ত্ব দিয়েছিলেন। তাহলে তিনি দুটি শ্রেণীর জন্য সাম্যবাদের কথা বলেছেন। আচ্ছা, কৃষকদের জন্য তিনি সাম্যবাদের কথা কেন বলেননি? কারণ this theory is neither possible nor required for producer class. অর্থাৎ কমিউনিজম বা সাম্যবাদী তত্ত্বটি কৃষক বা উৎপাদনকারী শ্রেণীর জন্য প্রযোজ্য করা সম্ভব নয় এবং প্রয়োজনীয়ও নয়। কেন সম্ভব নয় বা অসম্ভব কেন? Because they are man of appetite, so they can not control desire. কারণ তাদের মধ্যে অ্যাপেটাইট বা ক্ষুধা বা মিতাচারের কোয়ালিটি যেহেতু ডমিনেন্ট করে, ওটাই তাদের ডমিনেন্ট কোয়ালিটি, তাই তারা কিন্তু তাদের ডিজায়ারকে কন্ট্রোল করতে পারবে না। তাই কিন্তু কৃষক শ্রেণীর জন্য সাম্যবাদ সম্ভব নয়। এবার কৃষক শ্রেণীর জন্য কেন সাম্যবাদ প্রয়োজনীয়ও নয়? কারণ হচ্ছে they are not in power, so they would not get opportunity to be corrupt. অর্থাৎ প্রডিউসার ক্লাস ক্ষমতায় থাকে না, তাই তাদের দুর্নীতিপরায়ণ হয়ে যাওয়ার সম্ভাবনাও নেই। তাহলে তো আমরা বুঝে গেলাম যে তিনি কেন সাম্যবাদের তত্ত্ব দিয়েছেন, কাদের জন্য দিয়েছেন এবং কাদের জন্য দেননি। এবার চলো আমরা জেনে নেই এই সাম্যবাদী তত্ত্বটি সম্পর্কে। প্লেটোর সাম্যবাদের তত্ত্ব জানার জন্য আমাদের কিন্তু একটু ছোট্ট করে জেনে নিতে হবে সাধারণভাবে সাম্যবাদ বা কমিউনিজম বলতে কি বোঝায়। সাধারণভাবে সাম্যবাদ বা কমিউনিজম কি? Communism is rejection of private ownership and support for common ownership. অর্থাৎ ব্যক্তিগত মালিকানার পরিবর্তে যখন কোনো সম্পত্তি বা কোনো কিছুর সামাজিক মালিকানা প্রতিষ্ঠিত হয় তখন তাকে কমিউনিজম বলে। কিন্তু প্লেটোর সাম্যবাদ একটু ভিন্ন রকম। এবার আমরা জেনে নেব প্লেটোর কমিউনিজম সম্পর্কে। প্লেটো দুই দিক থেকে তার সাম্যবাদের ব্যাখ্যা করেছেন। কি এই দুটি দিক? প্রথম হচ্ছে কমিউনিজম অফ প্রপার্টি, দ্বিতীয় হচ্ছে communism of wives and family. চলো প্লেটোর সাম্যবাদের প্রথম দিকটি দেখে নেওয়া যাক, অর্থাৎ কমিউনিজম অফ প্রপার্টি দেখে নেওয়া যাক। প্লেটো গার্জিয়ান ক্লাসকে সম্পত্তি ভোগের অধিকার দেননি। প্লেটো মনে করতেন সম্পত্তির মালিকানাকে নিয়ে গার্জিয়ান ক্লাসের মধ্যে বিরোধের জন্ম হতে পারে। এই বিরোধ থেকে গুরুতর লড়াই ও দ্বন্দ্ব দেখা দিতে পারে। এই বিরোধ ও দ্বন্দ্ব আদর্শ রাষ্ট্রের পথে বাধা সৃষ্টি করবে। প্লেটো চাননি শাসক শ্রেণীর লোকেরা ব্যক্তিগত সম্পত্তির প্রশ্নে নিজেদের মধ্যে লড়াই করুক, কিন্তু তিনি সাধারণ মানুষকে সম্পত্তির অধিকার দিয়েছেন। তিনি বলেছেন সাধারণ মানুষদের যেহেতু কামনা বাসনা থাকে, তাই তারা আর্থিক স্বাচ্ছন্দ্য ও সম্পত্তির সুখ ভোগ করতে পারবে। এই সম্পত্তির সুখ কিন্তু উৎপাদন শ্রেণীর উৎপাদন কার্যকে আরও সক্রিয় বা আরও উদ্যম দিতে সাহায্য করবে। মানুষ তার প্রাপ্য অনুযায়ী পরিশ্রম করতে উৎসাহী হবে। আর যেহেতু গার্জিয়ান ক্লাসকে জনকল্যাণ বা পরের হিতে কাজ করতে হয়, তাই তাদের আর্থিক প্রাচুর্য, লোভ ও ভোগবিলাসী জীবন থাকা চলবে না। তাদের থাকবে সামাজিক কর্তব্য সম্পর্কে সচেতন ও জনকল্যাণমুখী চিন্তা। যদি গার্জিয়ান ক্লাসের সম্পত্তির অধিকার থাকে, তাহলে সেই সম্পত্তির লোভ তাদের দুর্নীতি করতে এবং কর্তব্য পালনের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে। সম্পত্তির ক্ষেত্রে সাম্যবাদ সম্পর্কে আরও কিছু কথা তোমাদের আমি বলে রাখি। প্লেটো বলেছিলেন গার্জিয়ান ক্লাস হবে অতি উচ্চ মার্গের মানুষ, তাদের মধ্যে থাকবে উচ্চ আদর্শ, যেমন তাদের মধ্যে থাকবে আত্মত্যাগ, সন্ন্যাসী স্বরূপ নির্লোভ মানসিকতা, পার্থিব কামনা বাসনা ও সম্পত্তিবিহীন জীবন। সম্পত্তির প্রতি মোহ শাসককে নিরপেক্ষ হয়ে এবং পরিপূর্ণ যুক্তি দিয়ে দক্ষতার সাথে শাসন পরিচালনা করতে বাধা দিতে পারে। তাই তারা বসবাস করবে একত্রে ঐক্যবদ্ধ হয়ে এবং সাধারণ ভোজনশালায় সম্মিলিতভাবে তারা আহার গ্রহণ করবে। ব্যক্তিগত কোনো জমি, গৃহ বা ব্যক্তিগত ধন সম্পদের মালিকানা তাদের থাকবে না। এবার আমরা জেনে নেব তার সাম্যবাদের দ্বিতীয় দিকটি সম্পর্কে। দ্বিতীয় দিকটি হলো communism of wives and family. Guardian ক্লাসের কোনো ব্যক্তিগত স্ত্রী ও পরিবার থাকবে না, তারা পারিবারিক সুখ ভোগ করা থেকে বিরত থাকবে। গার্জিয়ান ক্লাস তাদের নিজেদের মতো কাউকে বিবাহ করতেও পারবে না এবং তারা নিজেদের মতো করে সন্তান লাভ ও সন্তান প্রতিপালনেরও সুযোগ থেকে বঞ্চিত থাকবে। কেন এরূপ কেন হবে? কারণ কি? প্লেটো বলেছেন পারিবারিক আকর্ষণ, পারিবারিক সুখ, স্ত্রী ও সন্তানের প্রতি গার্জিয়ান ক্লাস আকর্ষিত হয়ে পড়লে তারা তাদের কর্তব্য সঠিকভাবে সম্পাদন করতে পারবে না, তাই তারা পারিবারিক জীবনের সুখ স্বাচ্ছন্দ্য থেকে বিচ্যুত থাকবে। তাহলে প্লেটো গার্জিয়ান ক্লাসকে নিজের ইচ্ছা মতো বিবাহ করতে দেননি। তিনি বলেছেন গার্জিয়ান ক্লাস গার্জিয়ান ক্লাসের কোনো ছেলে বা মেয়ের সাথে বিবাহ সম্পাদন করতে পারবে। এই বিবাহের জন্য রাষ্ট্র বছরের একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করে দেবে। প্লেটো গার্জিয়ান ক্লাসের শ্রেষ্ঠ পুরুষ ও নারীকে বিশেষ সময় ও কালের জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হতে বলেছেন। অর্থাৎ তিনি বিশেষ সময়ের জন্য গার্জিয়ান ক্লাসের নারী ও পুরুষদের মধ্যে রাষ্ট্র নিয়ন্ত্রিত যৌন সম্পর্ক স্থাপনের কথা বলেছিলেন। প্লেটো শক্তিশালী, স্বাস্থ্যবান ও উৎকৃষ্ট মানের সন্তান লাভের জন্যই গার্জিয়ান ক্লাসের সাথে গার্জিয়ান ক্লাসেরই ছেলে ও মেয়ের বিবাহের কথা বলেছিলেন। তবে খুব গুরুত্বপূর্ণ বিষয় যে প্লেটো বলেছিলেন গার্জিয়ান ক্লাসের নিজেদের স্ত্রী ও সন্তান সন্ততি সর্বসাধারণের বলে পরিগণিত হবে। অর্থাৎ গার্জিয়ান ক্লাসের প্রত্যেকের স্ত্রী ও পুত্রকন্যা সকলের বা প্রত্যেকের বলে স্বীকৃত লাভ করবে। প্লেটোর মতে শিশু জন্ম নেবার পর রাষ্ট্র নিয়ন্ত্রিত শিশু কেন্দ্রগুলি শিশুর দায়িত্ব নেবে। সকল গার্জিয়ান নারী ও পুরুষ সকল শিশুদের নিজস্ব সন্তান বলে গণ্য করবে। প্লেটো এমন বলেছেন তার কারণ হলো পারিবারিক সুখ ভোগের লোভে গার্জিয়ান ক্লাস দুর্নীতিপরায়ণ হতে পারে। সে তার নিজ সন্তানকে সুবিধামতো কোনো ক্ষমতাযুক্ত স্থানে বসাতে পারে। তাই তিনি বলেছেন সন্তান জন্ম হবার পর সেই সন্তান রাষ্ট্র নিয়ন্ত্রিত শিশু কেন্দ্রগুলি নিয়ে নেবে, সেখানেই তারা বড় হয়ে উঠবে। গার্জিয়ান ক্লাস জানবে না কে কার সন্তান, ফলে তারা সকলকে সমানভাবে ভালোবাসবে, কাউকে বিশেষ গুরুত্ব দেবে না, নেপোটিজম থাকবে না। আর পরিবার না থাকলে শাসক দুর্নীতির সাথে যুক্ত হয়ে পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করার কথাও ভাববে না। এর ফলে রাষ্ট্রের সাথে তারা স্বচ্ছ থাকবে, তারা তাদের কর্তব্য সঠিকভাবে পালন করতে পারবে, পরিবারের জন্য তারা রাষ্ট্রকে ধোকা দেবে না। তবে কিছু কথা না বললেই নয় এখানে যে প্লেটো কিন্তু তার সাম্যবাদে নারীদের মুক্তির পথ দেখিয়েছেন। তিনি নারীদের বিবাহ বন্ধনের সাথে যুক্ত করলেও তা নির্দিষ্ট সময়ের জন্য করেছেন, তারপর সে তার মতো করে জীবন ধারণ করতে পারবে সেই অধিকার প্লেটো দিয়েছেন। অর্থাৎ সে শাসক হিসাবে বা ফিলোসফার কুইন হিসাবে শাসন পরিচালনা করতে পারবে বা শাসন পরিচালনার কাজ করতে পারবে। পরবর্তীতে রাষ্ট্র নিয়ন্ত্রিত অন্য কোনো বিবাহ সম্পর্কে সে আসতেও পারবে। এখানে নারীকে প্লেটো গৃহকোণে বন্দি করে রাখতে চাননি, অর্থাৎ প্লেটো কিন্তু নারীবাদী একজন তাত্ত্বিক, তিনি নারীদের অধিকার সম্পর্কে যথেষ্ট সচেতন ছিলেন। চলো এবার জেনে নেই প্লেটোর সাম্যবাদের সমালোচনা সম্পর্কে। এখানে আমি কিন্তু প্লেটোর সাম্যবাদের অ্যারিস্টটল কি সমালোচনাগুলি করেছেন তা বলবো। প্রথম, অ্যারিস্টটলের মতে সম্পত্তি ব্যক্তির উদ্যম ও কর্মক্ষমতা বৃদ্ধি করে, কিন্তু প্লেটোর সাম্যবাদী তত্ত্বে ব্যক্তিগত সম্পত্তির অধিকার স্বীকৃতি পায়নি। দুই, অ্যারিস্টটল বলেছিলেন এক সুন্দর সমাজের জন্য পরিবারের বিশেষ গুরুত্ব রয়েছে, কিন্তু প্লেটোর সাম্যবাদে পরিবার তুলে দেওয়ার ওপর বা পরিবার বিলুপ্তির কথা গুরুত্ব পায়। তিন, প্লেটোর সাম্যবাদী পরিকল্পনা হলো শুধুমাত্র গার্জিয়ান ক্লাসের জন্য, এখানে উৎপাদক শ্রেণী কিন্তু গুরুত্ব পায়নি। এখানেই অ্যারিস্টটল বলেন যে কোনো পরিকল্পনা সমাজের সংখ্যাগরিষ্ঠকে বাদ দিয়ে সফল হতে পারে না। চার, অ্যারিস্টটল বলেন জন্মের পর শিশু রাষ্ট্র নিয়ন্ত্রিত শিশু ভবনে চলে গেলে তার সঠিক পরিচর্যা হবে না। এছাড়াও তিনি বলেন প্লেটোর সাম্যবাদে শিশুরা পরিচয়বিহীন হয়ে পড়ে। এবার আমরা জেনে নেব প্লেটো ও আধুনিক সাম্যবাদের পার্থক্য সম্পর্কে। এক, প্লেটোর সাম্যবাদ ছিল শুধুমাত্র অভিভাবক শ্রেণীর জন্য, কিন্তু অন্যদিকে আধুনিক সাম্যবাদ হলো সকল শ্রেণীর মানুষদের জন্য। দুই, প্লেটোর সাম্যবাদী চিন্তা মূলত রাজনৈতিক ছিল, কিন্তু আধুনিক সাম্যবাদ হলো মূলত অর্থনৈতিক। তিন, প্লেটোর সাম্যবাদ ছিল শুধুমাত্র নগর রাষ্ট্রের জন্য, অর্থাৎ সিটি স্টেটগুলির জন্য, অন্যদিকে আধুনিক সাম্যবাদ হলো বিশ্বজনীন একটি বিষয়। চার, প্লেটোর সাম্যবাদী ভাবনা ছিল ভাববাদী, অন্যদিকে আধুনিক সাম্যবাদ হলো বাস্তবিক। পাঁচ, প্লেটো তার সাম্যবাদে ব্যক্তিগত পরিবারের বিলুপ্তি চেয়েছেন, অন্যদিকে আধুনিক সাম্যবাদে ব্যক্তিগত পরিবারকে স্বীকৃতি প্রদান করা হয়েছে। ছয়, প্লেটোর সাম্যবাদে রাষ্ট্র নিয়ন্ত্রিত বৈবাহিক সম্পর্ক গুরুত্ব পেয়েছে, অন্যদিকে আধুনিক সাম্যবাদে রাষ্ট্র নিয়ন্ত্রিত বৈবাহিক সম্পর্ক গুরুত্ব পায়নি। এবার আমরা দেখে নেব প্লেটো ও আধুনিক সাম্যবাদে দুই তিনটি মিল সম্পর্কে। প্রথম, উভয় প্রকার সাম্যবাদেই প্রাইভেট প্রপার্টির বিরোধিতা রয়েছে। দুই, উভয় সাম্যবাদী কিন্তু সমাজের চলমান কলহ ও বৈষম্য দূর করতে চায়। তিন, উভয় প্রকার সাম্যবাদেই রাষ্ট্রের প্রাধান্য ও শ্রেষ্ঠত্ব গুরুত্ব পায়। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। যদি প্লেটোর সাম্যবাদ সম্পর্কে এই পিডিএফটি তোমাদের প্রয়োজন মনে করো বা প্লেটোর সাম্যবাদ সম্পর্কে তোমাদের নোট প্রয়োজন হয়, তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। অল্প কিছু অর্থের বিনিময়ে এই দুটি পিডিএফ তোমরা সংগ্রহ করতে পারো। ভিডিওটি সম্পর্কে কারো কোনো ডাউট থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবে না। সবশেষে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। Thank you so much পুরো ভিডিওটি দেখার জন্য। I really appreciate your time.